Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমার সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সময় হচ্ছে সাড়ে সাতটা বাজে। স্নান করে নিয়েছি। তোমাদেরকে তো কালকে বলেছিলাম যে আমরা আজ একটা জায়গায় যাব। সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আবার ফিরবো, নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো <clears throat> কিছুদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু কবে যাব সেটা ঠিক হচ্ছিল না। কালকে ঠিক হলো, আজকে যাবো আর কি। আজ হচ্ছে শনিবার, সবে আমরা উঠে পড়েছি। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেছে। তারপর বিছানা থেকে উঠলাম ওই সাড়ে ছটায়, শুয়ে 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 মিঠি একটু আগে উঠলো আর পাপা উঠে পড়েছে।
আমি একটু আগে উঠলাম।
আমি এখন পুজো দেবো, পুজো দিয়ে রেডি হয়ে যাবো। যতটা তাড়াতাড়ি বেরোনো যায় অতটা রাস্তায় যাবো। আর বাইকে যাচ্ছি আমরা, আর বোন আর বোনের একটা বান্ধবী যাচ্ছে ট্রেনে করে। মায়েরও যাওয়ার কথা ছিল, মায়ের যেহেতু শরীরটা খারাপ, কদিন ধরে জ্বর, জ্বর থেকে সবে উঠলো, শরীরটা অনেকটাই দুর্বল, তো মা এখন যাচ্ছে না। মা ওই লাইনে যে আমাদের মাসির বাড়ি মামার বাড়ি আছে, মা এক সময় যাবে। তো এখন আমি পুজোটা দিয়ে আসি। আর আজকের ভ্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, আর আমি খুব এক্সাইটেড, কারণ আমার অনেক দিনের ইচ্ছা আমি ওখানে পুজো দিতে যাবো। তো কিছুই জানি না ওখানে কোথায় মন্দির, কি করবো না করবো। তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছি। দেখো এই যে এই জামাটা পরেছি, আর এই যে এই টপটা সেই আইল্যান্ডে যাওয়ার সময় কিনেছিলাম, এটা সোয়েটারের কাজ করছে। আর এই যে মিঠি, আর মিঠির পাপাও রেডি হয়ে গেছে। আর এই যে মায়ের থেকে এই ব্যাগটা নিয়েছিলাম, এই এই ব্যাগটার মধ্যে মিঠির একটা জামা আছে, কারণ নিয়ে নিচ্ছি যদি ভিজে টিজে যায়, বাই চান্স রাস্তায় জল টল পড়ে যায়, তাই জন্য নিয়ে নিলাম যদি লাগে এমার্জেন্সি।
এমার্জেন্সি।
আর জলের বোতল টোতল নিয়েছি, আর এই ছোট্ট ব্যাগটা নিচ্ছি। তো চলো যাই, রাস্তায় যেতে যেতে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বোন ওদিকে পুজো করছে, হয়ে এসছে, ও বেরাবে, ওরা তো ট্রেনে যাবে, আমরা বাইকে যাবো। চলো টাটা। তো বেরিয়ে পড়েছি আমরা, রাস্তায় আছি, সিগনালে দাঁড়িয়ে আছি। তো সকালবেলা ভালোই বেশ অনেক জায়গায় সিগন্যাল পড়ছিল খালি। আর এখানে দেখো মিঠিকে মাস্ক টাস্ক পরিয়ে নিয়েছি, চশমা পরে নিয়েছি, কারণ বাইকে তো ভীষণ হাওয়া লাগছিল। তো অনেকটাই পৌঁছে গেছি, মানে অনেকটা বলতে আমাদের বাড়ির এখান থেকে বেশ অনেকটাই চলে গেছি, এই সায়েন্স সিটির কাছাকাছি পৌঁছে গেছি। তো দেখতে থাকো বাইকের জার্নি আমাদের।
তেঘরিয়া, তেঘরিয়া, তেঘরিয়া,
তো এখান এখানটা আমরা এসে একটু দাঁড়ালাম। আমরা বারাসাত টপকে এসেছি। তো
তেঘরিয়া, এটা জানি না বারাসাত।
কি গুগলে দেখাচ্ছে এটা তেঘরিয়া বলে, তো গুগলে যে ফোন এখানে সেট করেছে, দেখা যাচ্ছে ফোনটা, আমাদের স্ট্যান্ড তো নেই, ওই জন্য এই যে টাই দিয়ে বাঁধা হয়েছে, গুগল থেকে দেখে দেখে যাওয়া হচ্ছে।
না,
তো এখন আবার হাই রোডে ওঠা হবে, তো একটু দাঁড়িয়েছি এখানে।
কল্যাণী এক্সপ্রেস।
চলো। তো অনেকক্ষণ বাইকে বসে আছি। এটা দেখো এই জায়গাটা বেশ ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে হাই রোড, ভীষণ সুন্দর জায়গাটা, দুদিকে বেশ বড় বড় ঝিল। আর এখানে দেখো কাকিনাড়ার কাছে আমরা আছি, গেট পড়েছে, ট্রেন যাচ্ছে, তাই জন্য দাঁড়িয়ে গেছি।
তো পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। তো এখানে ডালা কিনে নিচ্ছি আর শাড়ি দেখছি, মাকে শাড়ি দেব। এটা আমার কোনো মানসিক না যে শাড়ি দিচ্ছি, যেটা আমি এমনি শাড়ি দিয়ে পুজো দিলাম আর কি। গিয়ে তো মায়ের কাছে আমার মনস্কামনা জানিয়ে এসেছি, সেটা তো কোনো বলার কথা না, কিন্তু শাড়িটা যা দিলাম এটা কোনো মানসিকের পুজো না আর কি। আর দেখো আমরা বুঝতে পারিনি যে এতটা লাইন হবে, শনিবার ছিল আর অমাবস্যা ছিল, প্রচণ্ড লাইন। ভাবছি এই একটুখানি গিয়ে ভাবছি এখানে হয়তো লাইন শেষ, দেখছি না আরও বড় লাইন, ভীষণ বড় লাইন। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর পুজো দিলাম। মাঝখানে একটু বেরিয়ে এই যে গঙ্গার ধারে এসেছিলাম, মিঠির পাপা ওইদিকে দাঁড়িয়ে ছিল। আর ভীষণ বড় লাইন, আমরা আমাদের পুজো দিতে দিতে বারোটার সময় লাইনে দাঁড়িয়েছি, ওই পুজো দিতে দিতে তিনটে বেজে গেছে। তো দেখো বড় মার কাছে অবশেষে এসে পৌঁছালাম, মনটা ভরে গেল মাকে দেখে। আর ভীষণই ভিড় হয়েছে, পুজোটা খুব ভালোভাবেই দিয়েছি, সামনে থেকে একদম দেখতে পেয়েছি মাকে। আস্তে আস্তে সামনের দিকেই যাব, খুব সুন্দরভাবে আমরা পুজোটা দিয়েছি।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়।
বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়।
বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়।
তো ওদিকে পুজো দিয়ে বেরিয়ে আমরা দেখছি এখানে বিশাল বড় আরও একটা লাইন পড়েছে, যেখানে নাকি মায়ের ভোগ দেওয়া হচ্ছে। তো মায়ের ভোগ আবার আমি খাবো না তা কখনো হয়? তো মিঠির পাপার সাথে এটা নিয়ে একটু ঝামেলাই হয়ে গেল, ভোগটা নিতে দাঁড়িয়েছি তাই জন্য অনেকটা বেলা বেলা হয়ে গেছিলো, তো ওই জন্য আরও দাঁড়িয়েছি লাইনে। তো ভোগটা খেয়ে নিলাম ঝগড়াঝাটি করে। তারপরে ভোগ খাওয়ার পরে এখানে কচুরি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে খেয়ে নিলাম। মিঠির পাপা তো আর ভোগ খায়নি, সবাই মিলেই একটু কচুরি খেয়ে নিলাম। আবার চলে গেলাম গঙ্গার ধারে, যখন জোয়ার ছিল, আর প্রথমের দিকে যখন গেছিলাম তখন ভাটা ছিল, জলটা একটু দূরে ছিল। তো ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে, মাকে খুব সুন্দর পুজো দিলাম সামনে দিয়ে একদম। আর বোন দেখো একটা বোতল নিয়েছিল, বোতলে করে গঙ্গার জল নেওয়া হলো। আর মায়ের কাছে গেছি, মায়ের ফটো বাড়ির জন্য নিয়ে আসবো না তা কখনো হয়? তো কিছু ফটো কিনে না নিয়ে আসা হয়েছে। এই যে দেখো, তোমাদেরকে আমি পরে দেখাবো বাড়িতে এসে, মানে লাগানো হয়ে যাক তারপর দেখাবো। আর এখানে দেখো রাস্তা দিয়ে আসছি, তারপরে ঘুরে ঘাড়ে ফটো টটো কিনে রাস্তা দিয়ে আসছি। অনেকটা মানে আমাদের ইয়েতে ঢুকে গেছি আর কি এটা।
মানে ওই সল্টলেকের ফ্লাইওভারে চলে এসেছি আমরা। আর বাইকে পুরো গেছি এসছি, মানে কোমর কোমর তো ব্যথা হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। এখন সময় হচ্ছে, ও এখন তো বাজে নটা পনেরো, আমরা পুরো বাড়িতে ঢুকেছি তখন বাজে সাড়ে আটটা। হুম, এসে এখন চা খেলাম আর সিদ্ধ ভাত বসিয়েছি, কমা একটু সিদ্ধ ভাত বসিয়েছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর শরীর আর দিচ্ছে না, টায়ার্ড হয়ে গেছি। বাইরে বসে বসেও মানে গা হাত পা ব্যথা হয়ে গেছে, একভাবে বসে বসেছিলাম তো। তো এই মিঠি শুয়ে আছে, টিভি চলছে এদিকে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। আর অনেক দিন ধরে সত্যি ইচ্ছা ছিল যাওয়ার, তো গেলাম, ওই ভালোই লাগলো, পুজো দিলাম।
বল। হ্যালো।
চলো কালকে আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও।
হ্যাঁ।
টাটা।